মাননীয় সাহিত্যিক শ্রী উল্লাস মল্লিক মহাশয়কে সাদর আহ্বান।
ভালো ফ্রেম করে দিয়েছে।
অনিরুদ্ধ পাল, শ্রদ্ধেয় অনিরুদ্ধ পাল মহোদয় এই মুহূর্তে সম্মাননা প্রদান করছেন উত্তরীয়ের মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী শ্যামসুন্দর দত্ত মহোদয়কে। মঞ্চে উপস্থিত রয়েছেন এত সাহিত্যিক বন্ধু কবিদের সঙ্গে আমাদের মেলবন্ধন হয়, যাদের কিন্তু মূল সূত্রে সেই সাত কবিতার একটা বিশ্ব উত্তরীয়ের মাধ্যমে সম্মাননা জানাচ্ছেন শ্রদ্ধেয় শ্রী কল্যাণ ঘোষ, আমাদের প্রিয় বিধায়ক, ডোমজুড় বিধানসভা কেন্দ্র। এরপর একটি চারা গাছ উপহার তার হাতে পৌঁছে দিলেন শ্রী কল্যাণ ঘোষ মহোদয়।
19তম এই শব্দটা আপনি বললেন, আমার খুব ভালো লাগলো, কেননা ঋতুপর্ণের 19 এপ্রিল ছবিটার কথা আমরা জানি। আর আমি এইবার প্রথম এলাম, ডোমজুড় আমায় জুড়ে দিল আপনাদের সাথে এই বইমেলার মাধ্যমে।
এই যে এই বর্তমান সময় যেখানে
ডিজিটালে যেটা আসক্তি বলছেন, ডিজিটাল আমাদের শক্তি এখন, কিন্তু তাতে যদি আসক্তি আসে অবশ্যই সেটা খারাপ ব্যাপার হবে। কিন্তু আমি দেখেছি মোবাইল নিয়েও লোকে বইমেলায় কিন্তু আসে। বইমেলার একটা সদর্থক দিক আছে এবং বইমেলাতে আসবে সবাই, এখন মেলাতে হবে, বইমেলাকেও সঙ্গে ডিজিটালকে মেলাতে হবে, ডিজিটালের সঙ্গে যোগাসনকে মেলাতে হবে, প্রাণায়ামকে মেলাতে হবে। অর্থাৎ যে ধরনের আমাদের টেকনিক্যাল হ্যাজার্ড আসবে, আমাদের সেই পুরনো যোগ দিয়ে সেগুলোকে বিয়োগ করে দিতে হবে, তাহলেই আমরা ভালো থাকবো বলে আমি মনে করি। কেননা আমি মনে করি না যে অত্যাধুনিক বিজ্ঞানকে আমরা দূরে সরিয়ে রাখবো, আবার আমাদের প্রাচীন যোগকেও দূরে সরিয়ে রাখবো, দুটোকেই আমাদের মেলাতে হবে। তাহলে আপনি দেখবেন প্রচুর মেডিসিন খাওয়ার পরে যদি আপনি যোগ করেন, আপনি যদি প্রাণায়াম করেন, ওষুধের ওই পার্শ্বক্রিয়াগুলোকে আপনি ভীষণভাবে দূরে সরিয়ে দিতে পারবেন। সেইটা যদি হয়, সেইটা যদি মেলাতে, আর মেলাতে পারবোই আমরা, কারণ আমি সবসময় পজিটিভ যে আমরা মেলাতে পারবোই।
এই যে এই বই মেলার মধ্যে গ্রামাঞ্চলে যেটা দেখা যায় খাবারের স্টল।
খাদ্য ছাড়া তো কিছুই হবে না, আগে তো খাদ্য, তারপরে তো বই পড়া। এবং আমি একটু আগে শুনছিলাম বিধায়ক বলছিলেন মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীও কিন্তু এই খাদ্যের ওপরে নজর দেন। মানে আমরা হয়তো জানি মুখ্যমন্ত্রী মুড়ি বাদাম খান, কিন্তু খান তো কিছু। খাওয়ার সঙ্গে যদি আপনি পড়াটা রাখেন, আমরা তো বলি খাওয়া পড়া, সুতরাং একটা মেলা হবে আর খাওয়া থাকবে না সেটা কখনো হয় নাকি? সুতরাং বই পড়া তো থাকবেই, খাওয়াও থাকবে অবশ্যই। আমি মনে করি যেমন করে খাবার, তেমন করে খবর, এবং যেমন করে আমাদের নিত্যদিন আমাদের যে আনাগোনা, আমাদের যে খোলামেলা, তার সঙ্গে কিন্তু বইমেলাকেও মেলাতে হবে। বইমেলা কোথাও কিন্তু শুধুমাত্র ইন্টালেকচুয়ালদের জন্য এই ভাবনা থেকে সরে আসতে হবে, বইমেলা প্রত্যেকের জন্য।
আমার নাম ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়। আমি আপাতত অধ্যক্ষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন ঢোলা মহাবিদ্যালয়। আমি ট্রান্সজেন্ডার ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারপারসন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।
হাত সবাকার।